সবার মনে এখন একটি প্রশ্ন, সাকিব আল হাসান পাকিস্তানের সেই ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পরে সাকিব আল হাসান কি বাংলাদেশে আসছেন নাকি অন্য কোথাও যাচ্ছেন নাকি বিদেশেই থাকছেন? এই খবরটা আমি পরে বলি, তার আগে বলি ঐতিহাসিক টেস্ট জয়ের পর বাংলাদেশ টিম আজকে দুই ভাগে আসছেন, নাজমুল শান্ত মিরাজরা। রাত এগারোটার দিকে একটি টিম আসছেন এবং রাত দুইটার দিকে আরেকটি টিম আসবেন কিছুক্ষণ পরেই। তো সেই সুবাদে বিসিবি থেকে তাদেরকে অভ্যর্থনা দিয়েছে এবং প্রধান উপদেষ্টাও কল করে তাদেরকে অভিনন্দন জানিয়েছেন এবং তাদেরকে বলা হয়েছে তারা আসলে তাদেরকে অভ্যর্থনা বা সম্মাননা দেওয়া হবে। সেই সুবাদে সাকিব আল হাসান, আপনারা সবাই জানেন যে এনওসি নিয়ে রেখেছিল, যেটা সাকিব আল হাসান ইংল্যান্ডে যাবেন এবং কাউন্টি প্রিমিয়ার লিগে তিনি একটি ম্যাচ খেলবেন, যদিও তার চারটি ম্যাচ খেলার কথা ছিল। তো ভারত সিরিজের জন্য একটা প্রকার মানে এক প্রকার আর কি সাকিব আল হাসানের অনিশ্চিত ছিল খেলাটা। তো সেখান থেকে সাকিব আল হাসান যেহেতু এখন ভারত সিরিজ খেলবেন, সেই সুবাদে সাকিব আল হাসান চারটা ম্যাচের পরবর্তীতে এক এখন মাত্র একটি ম্যাচ খেলতে পারবেন এবং সেই ম্যাচটি খেলার পরে সাকিব আল হাসান ভারতে যোগদান করবেন। এবং এখন সাকিব আল হাসান বাংলাদেশে আসেননি এবং সে বিদেশে থাকে। একটাই বলবো, সাকিব আল হাসান বাংলাদেশে এখন আসছেন না। সাকিব আল হাসান ইংল্যান্ডের কাউন্টি লিগ খেলার পরে ভারত সিরিজ শেষ করবেন, এরপরে আসলে বোঝা যাবে সাকিব আল হাসান কি বাংলাদেশে আসছেন নাকি বাইরে থাকবেন। ধন্যবাদ।